আছে। এটা একটা কঠিন জায়গা, কঠিন সময়। কথা বলেন, আরে বলেন, যাদের আত্মীয় স্বজন চলে গেছে, আপনারা মিলে গোটা সমস্ত এলাকার মানুষ মিলে ওনার জন্য কি একটু উপকার কিছু করতে পারবেন? ফেরেশতা কি থামাতে পারবেন যে খবরদার ফেরেশতা, তোমার মাল পানি বেশি করে দিচ্ছি, কিছু বলবা না? বা আমি বড় নেতা, আমি বড় চাকরিজীবী, আমি বড় টাকাওয়ালা, আমি আমার ছেলেকে দিয়েছি, আমার বাবাকে মাটি দিয়েছি, ফেরেশতা কিছু বলতে পারবো না, কোনো ক্ষমতা রাখবে? গোটা পৃথিবী যদি একদিকে হয়, এক তিল পরিমাণ ওর কোনো উপকার করতে পারবে না, ঠিক কিনা? উপকার কি করতে পারবে? আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে দান করে, দোয়া করে, চোখের পানি ফেলে অনুনয় বিনয় করে কেঁদে কেঁদে যদি আল্লাহকে বলা যায়, তবে যদি আল্লাহ কিছু কবুল করেন, ওইটা লাভ হতে পারে। নিজের ক্ষমতা দিয়ে কোনো কিছু করার ক্ষমতা নাই। আমার ভাইরা, এ তো বড় কঠিন জায়গা, বড় কঠিন জায়গা। এমন আযাব দিবে রে ভাই কবরের মাটিতে, গোলা ফেটে রক্ত ঝরবে চিৎকারের চোটেতে, ঠিক কিনা? ঠিক কিনা? সোনার আব্বা জানবে, আমার ভাই জানবে, কিন্তু আল্লাহ বললেন যারাই কোরআন মেনে চলবে ওদের জন্য দুনিয়ায় ভয় নাই, কবরে ভয় নাই, হাসরে ভয় নাই, পুলসিরাতে ভয় নাই, ওদের জন্য কোনো সময় চিন্তাও নাই। আল্লাহু আকবার। আর যারা কোরআনের সঙ্গে বিরোধিতা করবে, খালি দুনিয়া থেকে যে দেখো তোমার অবস্থাটা কি হয়, তোমার বাঁচানোর মতো কেউ থাকবে না, তোমাকে সুপারিশ করার মতো কেউ থাকবে না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে জানাই দিলেন, যারা এই কোরআন থেকে মুখ ফিরায় রাখে ওরাই হলো শয়তান। কোরআন থেকে যারা মুখ ফিরায় রাখে, কোরআন থেকে যারা দূরে সরে থাকে, কোরআনের বিধানকে যারা মানতে অস্বীকার করে, আল্লাহ পাক বলে ওইগুলি শয়তান। ওগুলো কি? ওয়ামান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আল্লাহ পাক বললেন, যারা কোরআন থেকে মুখ ফিরায় রাখে, এই কোরআনের বিধান থেকে, হুকুম থেকে মুখ ফিরায় রাখে, আল্লাহ বলেন আমি ওদের উপর শয়তানি চাপিয়ে দেই, আর ওরা শয়তানের সঙ্গী হয়ে যায়। কথাটা খেয়াল করবেন, যারা কোরআন থেকে দূরে থাকে, কোরআন থেকে মুখ ফিরায় না, কোরআনের বিধানকে মানতে অস্বীকার করে, মেনে নেয় না, কোরআন হুকুম করেছে একটা, ওর পছন্দ হয় না, এই শ্রেণীর মানুষের উপর আল্লাহ শয়তানকে চাপিয়ে দেয়, আর তখন তারা শয়তানের বন্ধু হয়ে যায়। কথাটা বললেন কে? আমার আল্লাহ। আমার ভাইরা, এই জন্য আমরা থাকবো আল্লাহর কোরআনের সাথে। কোরআনের সাথে না কোরআনের বিপক্ষে? আমরা কোরআনের পক্ষে না বিপক্ষে?
সোনার ভাইরা, তবে কোরআনের পক্ষে থাকাটা সহজ না কঠিন? কঠিন। সোনা, কোরআনের পক্ষে থাকা কঠিন। কোরআনের পক্ষে গেলে আল্লাহ টেস্ট করেন, পরীক্ষা করেন যে সত্যি কি তুমি কোরআনের পক্ষে নাকি মুখে মুখে বলতেছো। পরীক্ষা করেন, বিপদ মুসিবত দিয়ে পরীক্ষা করেন। বাতিলের পক্ষ থেকে আপনার উপর অত্যাচার, জুলুম, নির্যাতন আসবে, এসব করে আপনাকে পরীক্ষা করবে। কথা বলেন। অতীত ইতিহাসের দিকে তাকান, অতীত ইতিহাসের দিকে তাকান। আল্লাহ রসুলের জীবন থেকে শুরু করে এ পর্যন্ত যারাই কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, বাতিলেরা তাদের উপরে নির্যাতন চালিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, আমি উদাহরণস্বরূপ বলেই থাকি, গোলাপ গোলাপ ফুল একটা সুন্দর ফুল। এই ফুলকে পেতে গেলে, নিতে গেলে, ছুঁইতে গেলে কাঁটার আঁচড় লাগতেই পারে। সম্মানিত হাজিরিন, আমার ভাইরা, দুনিয়ার মানুষেরা, এই কোরআনের পক্ষে থাকলে আপনি দুনিয়ায় শান্তি পাবেন। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের পক্ষে চলতে গেলে দুনিয়ায় শান্তি হবে, কবরে গেলে শান্তি পাবেন, আখিরাতে মুক্তি পাবেন, জান্নাত পাবেন, জাহান্নাম থেকে বেঁচে যাবেন। ও আমার ভাইরা, এই কোরআনের পক্ষে আমরা চলবো। এই কোরআনের পক্ষে চলতে গিয়ে যদি আমাদের উপর বিপদ আসে, মুসিবত আসে, কোরআনের পক্ষে চলতে গিয়ে যদি আমাদের উপর হামলা হয়, মামলা হয়, এমনকি যদি আমাদের শরীর থেকে রক্ত বেরোনো হয়, এমনকি যদি জীবন বের করে দেওয়া হয়, তারপরে আল্লাহর কোরআনের পক্ষে থাকবো। কারা থাকবেন দু হাত তুলে দেখান। আল্লাহ তুমি কবুল করো, আমিন, আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা আসুন, যেহেতু আমরা কোরআনের পক্ষের মানুষ, আল্লাহরে হাত দেখাইলাম, ওয়াদা করলাম, আল্লাহ তুমি এই দৃশ্যটা কবুল করে নাও, আমিন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আসুন, আমি পবিত্র কোরআনের সূরা সফ, সূরা সফের নয় নম্বর আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। এই আয়াতটা আল্লাহ পাক সূরা তওবার তেত্রিশ নম্বরেও উল্লেখ করেছেন। সম্মানিত হাজিরিন, যেহেতু সময় কম পাবো, একটু তাড়াহুড়া করে কথা আমাকে বলতে হবে। আমার ভাইরা, সূরাটির নাম হলো সফ। এর অর্থ হলো কাতার বন্দী হওয়া, লাইনে দাঁড়িয়ে যাওয়া, বিশাল বাহিনীকে কাতার বন্দী করা, এর নাম হলো সফ। প্রিয় হাজিরিন, এই সূরাটি নাজিল হয়েছে মদিনায়। সূরাটির ভিতরে দুইটা রুকু, চোদ্দটি আয়াত রয়েছে। এই সূরাটি বর্ণনার ভিতরে দেখলাম ওহুদ যুদ্ধের পাশাপাশি সময় সূরাটি নাজিল হয়েছে। আমার ভাইরা, এই সূরাটির ভিতরে দুটা অংশ আছে। এই আয়াতের ভিতরে যেখানে আমি তেলাওয়াত করেছি, এর ভিতরে দুইটা বিষয় আছে। আল্লাহ পাক বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক বললেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি সেই সত্তা, তিনি সেই সত্তা যিনি তার রসুলকে প্রেরণ করেছেন হেদায়েত দিয়ে এবং সত্য দিন দিয়ে, সত্য জীবন বিধান দিয়ে। তাহলে প্রথম কথা হলো আল্লাহ পাক তার রসুলকে প্রেরণ করেছেন কি হেদায়েত সহকারে এবং সত্য দিন, হক দিন দিয়ে প্রেরণ করেছেন। এর ভিতরে একটা জিনিস পেলাম যে আল্লাহ পাক সত্য দিন দিয়ে প্রেরণ করেছেন, হেদায়েত দিয়ে প্রেরণ করেছেন। তার সাথে কি বললেন? লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি, তাকে এ দায়িত্ব দিলে দিলেন যে এই সত্য দিনটাকে বিজয়ী করা লাগবে দুনিয়ার উপরে। একটু মনোযোগ দিলে খেয়াল করে শুনবেন, এখানে দুটা বিষয় আছে। একটা হলো রসুলকে প্রেরণ করা হয়েছে হেদায়েত দিয়ে এবং সত্য দিন, জীবন বিধান। দিন শব্দের অর্থ হলো জীবন বিধান। আলেম ওলামা আছে, দুই পাশে অনেক আলেম ওলামা আছে, এগুলো জানতে হবে। দিন শব্দের অর্থ হলো জীবন বিধান, জীবন পরিচালনা করতে যে নিয়ম নীতি, আরবিতে বলা হয় দিন, আমরা বলি ধর্ম। আসলে ধর্ম কোন কোরআন হাদিসের কথা নয়। আবার ভাইরা, তো রসুলকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন এবং সত্য দিন। কি দিন? কথা বলেন না কি দিন? সত্য দিন, হক দিন দিয়েছে। আর দুই নম্বর হলো সেই দিনকে, সেই দিনকে, সেই বিধানকে, সেই ইসলামকে বিজয়ী করার জন্য আল্লাহ পাক তাকে নির্দেশ দিয়েছেন। যতটুকু তেলাওয়াত করেছি এর ভিতরে এই দুটো অংশ আছে। আমার ভাইরা রে, তাহলে প্রথম কথা হলো সত্য দিন। এইটা যে সত্য দিন তার প্রমাণে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক বলেন ইন্নাদ-দীনা, সূরা আল ইমরান উনিশ নম্বর আয়াত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলামকে আল্লাহ মনোনীত করেছেন যে আমার মনোনীত জীবন বিধান হলো ইসলাম। আল্লাহর মনোনীত জীবন বিধানের নাম কি? দ্বীনের নাম কি? আমরা বলি ধর্ম, বলি ধর্মই হলো, ধর্মের নাম কি? মনে রাখতে হবে আল্লাহর কাছে পছন্দসই, আল্লাহর মনোনীত একমাত্র জীবন বিধান, একমাত্র দিন হলো ইসলাম।